আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা কাকা?
ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কি করতেছেন কাকা?
হ্যাঁ, এই খাকরোল গুলা একটু পয়সা করে দিতেছি।
আপনি পরিষ্কার করতেছো?
হ্যাঁ হ্যাঁ।
তা কাকা, তুমি যে এগুলো করতেছো, এগুলো যে নিয়ে যেতেছো, এগুলো কি খাওয়া যায় বা এগুলো কি বিক্রি চলে?
আরে বাবা কইও না, এর খুব চাহিদা। আমি আজকে দীর্ঘ তো 3 বছর ধরে এই চাষ করতেছি। একবার লাগাইছি, আর লাগানোর কোনো প্রয়োজন নাই। আমি ওই যেখান থেকে যে বাড়তি আরো মোতা উঠে উঠে আরো যেখানে খালি আছে সেখানে লাগাই। আর এর বাজারে যে চাহিদা, বাজারে নিয়ে গেলে পাগল করে ফেলায়, কারণ এই তো বাজারে কেউ চাষ করে না মাঠে ঘাটে। আমি একলাই এই ফরিদপুর, আমি একলাই এগুলো চাষ করি। কানাইপুর বাজারে নিয়ে যাই পাঠাটা, এগুলো খুব ভালো দাম দেয়। আর এই শাকের খাওয়ার অনেকে আমাকে আগে ভিডিওতে কমেন্ট করেছেন এই শাকগুলো কীভাবে খাইতে হয়। এই শাকগুলো কালিজিরা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে করে খোলায় তেলে যদি এগুলো বেটে ভর্তা করে খান, এটা খুব সুস্বাদু, বুঝতে পারছি?
হ্যাঁ, তুমি দেখা যাচ্ছে তোমার এই জায়গায় আশেপাশে প্রচুর পরিমাণে রয়েছে।
আর এটা জিনিস বেশ, তুমি এসে দেখো, এই যে এটা জিনিস তোমার দেখাই, এই যে আসো, এই যে এই দেখো, এই যে দেখছো, এটা 2-3 বছর আগে একবারই করছি। আর এই যে সাইড দিয়ে দেখো, এটা দেখো, এই যে প্রচুর পরিমাণ কিন্তু জ্বালাইতেছে। এই এটাতে কিন্তু 20-25টা হবি। আর এই কুয়াগুলো আস্তে আস্তে ভেঙে যাবি, যে কতবার ভাঙছে, এই দেখো ছোট ছোট প্রচুর জ্বালানি জ্বালাইছে। এই যে এইগুলা যদি আশা করি এবার আমি এক পাহি বই উপরে লাগাবো, তাও পারবো। আর যদি কেউ এই খাকরোলের মোতা অথবা চারা কেউ নিতে চায়, নিতে পারবে অল্প কিছু দামে। এটা খুব উপকারী একটা শাক। এটা আমরা গ্রামগঞ্জে যারা আছি খুব মজা করে এটা খিচুড়ির সাথে খাই, ভালো কিছু তৈরি করলে আমরা সেটার সাথে খাই। এটা খাইলে পরে শরীরে বিষ ব্যথা, বাত ব্যথা, অনেক ধরনের ব্যথাগুলো কমে। সেই জন্যই আমার এই বাসার পাশে আমি যে অল্প কিছু জমি এগুলো রেখে দিয়েছি। আরও আশা করতেছি আরও অনেক জমি বাড়াবো। যদি এই শাকগুলো দেখতেছেন, এই যে বাড়াইছি, আরো বাড়াবো। তারপরে ধরেন এই যে এগুলো যেখানে খালি খালি আছে সেগুলো আমি দিয়ে দেবো।
তোমার কাছ থেকে যদি কেউ পাইকারি কিনতে হয়, তুমি কি পাইকারি বিক্রি করো?
দেই তো, সবই তো আমি নিজে বাজারে নিয়ে বিক্রি করবো তা না, এটা শখ করে একজনে খায়, এটা তো আর নিত্য খাওয়ার জিনিস না। এটা একজন খিচুড়ি, পোলাও, বিভিন্ন ধরনের জিনিসের সাথে এগুলা ভাতের সাথে, গরম ভাতের সাথে মিক্স করে খায়। আপনারা যদি চান পাইকারি দামে নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। আমার এই শাকগুলো যে কিছু উঠে গেছে, আবার কিছু উঠতেছে, আরো উঠবি, আরো আমি সাইডে যেখানে অংশ খালি আছে সেখানে লাগাবো। আপনারা চাইলে পরে নিতে পারবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখেন।